ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব সিআরপিএফ কিভাবে হবে, সিআরপিএফ হতে গেলে যোগ্যতা, পরীক্ষা, বেতন, উচ্চতা, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে সিআরপিএফ কি। তো সিআরপিএফ সম্পর্কে একটু ডিটেলসে আমরা জেনে নিই। তোমাদেরকে বলে রাখি, আমাদের দেশে অনেক ছেলে মেয়েদের স্বপ্ন থাকে একটা সরকারি চাকরি করে নিজের পায়ে দাঁড়ানো। আর সেখানে আজকাল রাজ্য সরকারের যা পরিস্থিতি, কেন্দ্রীয় সরকারের চাকরি পাওয়া মানে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো ব্যাপার। তো কেন্দ্রীয় সরকারের গৃহ মন্ত্রণালয়ের অধীনে অন্যতম একটি মর্যাদাপূর্ণ চাকরি হলো সিআরপিএফ। এই সিআরপিএফ এর চাকরি যা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অন্তর্গত। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব সিআরপিএফ এ কীভাবে জয়েনিং করবে, যোগ্যতায় বা কী কী লাগবে ইত্যাদি সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, যেটা আগামী দিনে তোমাদের অনেক কাজে লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো শুরুতেই আমরা জেনে নেব সিআরপিএফ কি, অর্থাৎ সেন্ট্রাল পুলিশ ফোর্স। তো এখানে শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে সিআরপিএফ এর পুরো কথা হলো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স। তো এই সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অন্তর্গত। সহজভাবে বলতে গেলে সিআরপিএফ হলো কেন্দ্রীয় সরকারের সংরক্ষিত পুলিশ বাহিনী, যারা দেশের অভ্যন্তরের নিরাপত্তা সুনিশ্চিত করে থাকে। তো তোমরা সকলেই জানো এই সিআরপিএফ কিন্তু ভারতবর্ষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ফোর্স। এই ফোর্স কিন্তু ইলেকশন থেকে শুরু করে দাঙ্গা, পরিস্থিতি নিয়ন্ত্রণ সমস্ত ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এইবার আমরা দেখে নেব সিআরপিএফ কিভাবে হবে বা যোগ্যতা কি লাগে। তো এই শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশনটা আমরা এখানে রেখেছি। তো সিআরপিএফে যোগদানের ক্ষেত্রে পদ অনুযায়ী কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। সেই শিক্ষাগত যোগ্যতা বা কী থাকছে, তো এইখানে বলা হয়েছে সিআরপিএফে কনস্টেবল পদের জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস হতে হবে। অর্থাৎ এই যে সিআরপিএফ কনস্টেবল পদের ক্ষেত্রে আবেদন করতে গেলে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে মাধ্যমিক পাস করতে হবে, তাহলে কিন্তু তুমি সরাসরি এই সিআরপিএফ কনস্টেবল পদে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি বলে রাখি, এএসআই এবং এসআই পদের জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের ইউজিসি স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা গ্র্যাজুয়েশন পাস হতে হবে, তাহলে কিন্তু এএসআই বা এসআই পদে তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়স অর্থাৎ এজ লিমিট এবং নাগরিকত্ব। তো এজ লিমিটটা কি বলা হয়েছে, তোমাকে এখানে বলা হয়েছে সিআরপিএফে যোগদানের জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। তো এইখানে সিআরপিএফে যোগদান করতে গেলে eighteen to between twenty five ইয়ার্সের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার পাশাপাশি এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় আছে। নাগরিকত্বের ক্ষেত্রে কি বলা হয়েছে? সিআরপিএফে যোগদানের জন্য প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। ক্লিয়ার? এর পাশাপাশি আমরা দেখে নেব শারীরিক যোগ্যতা অর্থাৎ ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট। পুরুষ এবং মহিলা সকলের ক্ষেত্রে কিন্তু এখানে একটি ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট নেওয়া হয়। তো যেহেতু এটি একটি পুলিশ সার্ভিস, সেক্ষেত্রে শারীরিক যোগ্যতার কিছু মাপকাঠি রয়েছে, যেমন উচ্চতা অর্থাৎ হাইট, ওজন অর্থাৎ ওয়েট, বুকের মাপ অর্থাৎ চেস্ট। বিস্তারিত তথ্য কিন্তু আমরা এখানে টেবিল আকারে সাজিয়েছি তোমাদের সুবিধার্থে। এখানে আমরা একটি একটি করে ছক আকারে উল্লেখ করেছি। ক্যাটাগরি নেম পুরুষ প্রার্থীদের জন্য, মহিলা প্রার্থীদের জন্য। তো সবার প্রথমে আমরা দেখে নেব উচ্চতা। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার চাওয়া হয়েছে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার। এবং চেস্ট, চেস্টের ক্ষেত্রে কি বলা হয়েছে? তো চেস্টের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আশি সেন্টিমিটার সাধারণত এবং ফুলিয়ে কিন্তু পঁচাশি সেন্টিমিটার, অর্থাৎ তোমাদের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে নর্মালি আশি সেন্টিমিটার, ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের সম্প্রসারণ অর্থাৎ ফোলাতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রযোজ্য নেই। তো ওয়েট কী চাওয়া হয়েছে? ওয়েটে কিন্তু তেমনটা কোনো কড়াকড়ি নেই, উচ্চতা ও বয়স অনুযায়ী আনুপাতিক, মহিলাদের ক্ষেত্রেও সেম টু সেম, ঠিক আছে। এবার তার মধ্যে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত তপশিলি জনজাতি অর্থাৎ শিডিউল ট্রাইবস, উত্তর পূর্ব ভারত, গড় অঞ্চল, লাদাখ, জম্মু ও কাশ্মীর প্রার্থীদের জন্য উচ্চতা কিন্তু এবং বুকে বুকের মাপ কিন্তু বিশেষ ছাড় আছে, ঠিক আছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক দক্ষতা অর্থাৎ পিইটি, যেটাকে আমরা ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট বলে থাকি। তো এই ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্টে কি উল্লেখ করা হয়েছে? তো এইখানে বলা হয়েছে শারীরিক দক্ষতার পরীক্ষা কিন্তু নেওয়া হয়। তো এতে এখানে বলা আছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ কিলোমিটার দৌড় থাকছে চব্বিশ মিনিটের মধ্যে সম্পূর্ণ করতে হবে এবং অপরদিকে মহিলা প্রার্থীদের জন্য ওয়ান পয়েন্ট সিক্স কিমি দৌড় থাকছে আট মিনিট তিরিশ সেকেন্ড কিন্তু নির্ধারিত সময় থাকছে। তো এইখানেও কিন্তু ওই যে নির্ধারিত দৌড়টা কিন্তু আমরা এখানে টেবিল আকারে সাজিয়েছি, যেক্ষেত্রে তোমাদের এখানে দৌড়তে হবে, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দৌড়াতে হবে পাঁচ কিলোমিটার, নির্ধারিত সময় থাকছে চব্বিশ মিনিট। এই চব্বিশ মিনিটের মধ্যে যদি তুমি পাঁচ কিলোমিটার দৌড় অতিক্রম করতে পারো তাহলে কিন্তু তুমি পাস। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বলা হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স কিমি অর্থাৎ ষোলোশো কিলোমিটার দৌড় থাকছে আট মিনিট ফাইভ সেকেন্ড, ঠিক আছে। তো এই পরীক্ষায় উত্তীর্ণ না হলে কিন্তু ম্যান্ডেটরি প্রার্থীদের পরবর্তী ধাপে অগ্রসর হতে পারবে না। তো এই পরীক্ষায় তোমাকে কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে।
তো এইবার আমরা দেখে নেব পরীক্ষার থেকে যোগদানের পর্ব, অর্থাৎ এক্সাম থেকে জয়েনিং প্রসেসটা কী থাকছে। তো বলা হচ্ছে সিআরপিএফ এর যোগদানের জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন বেরোনোর পরবর্তী পর্যায়ে প্রথম ধাপ হিসেবে রিটেন এক্সাম নেওয়া হয়, তারপরে কিন্তু ফিজিক্যাল টেস্ট এবং মেডিকেল টেস্ট হয়ে থাকে। তো তোমাদের সেই নিয়োগ প্রক্রিয়া ধাপগুলো অর্থাৎ সিলেকশন প্রসেসগুলো আমরা এখানে তুলে ধরেছি। তো বলা হয়েছে এক নম্বরে কিন্তু উল্লেখ করা আছে কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হয় প্রথমত, তারপরে বলা হয়েছে শারীরিক দক্ষতা পরীক্ষা, তারপরে বলা হয়েছে শারীরিক পরিমাপ পরীক্ষা অর্থাৎ পিএসটি ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট, তারপরে চার নম্বরে উল্লেখ করা আছে ডকুমেন্টস ভেরিফিকেশান, পাঁচ নম্বরে বলা হয়েছে মেডিকেল এক্সামিনেশন টেস্ট। পরবর্তীতে কিন্তু সংশ্লিষ্ট প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশান করা হয়। এরপর সর্বশেষ পর্যায়ে প্রার্থীদের কিন্তু নির্দিষ্ট ট্রেনিংয়ে যেতে হয় এবং ট্রেনিং সম্পূর্ণ হলেও প্রার্থী সিআরপিএফে কিন্তু নিয়োগ সম্পূর্ণ হয়। তো বেতন ও স্যালারিটা কী থাকছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সিআরপিএফের বেতন বা স্যালারিটা কী থাকছে এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি। তো সিআরপিএফের ক্ষেত্রে বলা হয়েছে, তোমাদেরকে বলা হয়েছে সিআরপিএফের বেতনের কথা বললে অন্য সরকারি চাকরির মতোই পদ অনুযায়ী বেতন আলাদা আলাদা হবে, তবে কেন্দ্রীয় সরকারি চাকরি হওয়ায় মোটা অঙ্কের কিন্তু বেতন দেওয়া হয়ে থাকে। তো প্রাপ্ত তথ্য অনুযায়ী কনস্টেবল পদে প্রতি মাসে মোটামুটি কুড়ি হাজার দুশো থেকে ষাট হাজার ছশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হয়ে থাকে এবং এসআই পদে প্রতি মাসে মোটামুটি চুয়ান্ন হাজার আটশো টাকা থেকে এক লাখ চার হাজার চারশো টাকা আশেপাশে কিন্তু বেতন দেওয়া হয়ে থাকে। এটা কিন্তু সপ্তম সিপিসি অনুযায়ী। ক্লিয়ার? এখানে কিন্তু আমরা একটি ওয়েবসাইটও রেখেছি। তো যেহেতু এসএসসির মাধ্যমে কিন্তু সিআরপিএফও যোগদান করানো হয় এবং অন্য অন্য যেমন কার্পার, গার্ডেনার, মালি এই সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু সিআরপিএফের বোর্ডের মাধ্যমে রিক্রুট করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছ সিআরপিএফের অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি এবং স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি। যেহেতু স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কিন্তু সিআরপিএফে যোগদান করানো হয়। তো সিআরপিএফ সম্পর্কিত সমস্ত তথ্য সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে শেষ করছি। আশা করছি তোমরা অনেক অজানা তথ্য জানতে পেরেছ। নিয়মিত পড়াশোনা, কেরিয়ার, স্কলারশিপ সংক্রান্ত বিভিন্ন আপডেট সর্বপ্রথম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বাংলার ছাত্রছাত্রীদের পাশে আছি সর্বদা তাদের পড়াশোনা থেকে কেরিয়ার সাহায্য করার জন্য। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।